একলা দাঁড়িয়ে আছেন নাকি এই জায়গায়, না কেউ সঙ্গে আছে?
তো দেখতেছেন না একা দাঁড়ায় আছি না সঙ্গে কেউ আছে?
কে আছে সঙ্গে বলেন দেখি?
আমি তো এখানে একাই দাঁড়ায় আছি।
ও একা আছেন, তাহলে তো যাইবেন না, একা যাবেন না আর আর কেউ আছে সঙ্গে?
ওইটা কি আপনাকে বলতে হইব?
ও আচ্ছা, চেতেছেন কেন? একটু ভালো মতন কথা বলি,
কি কথা বলবো আপনার সাথে আমি?
শুনেন কি বলি। তাহলে এই আপনি রেটটা একটু বলবেন?
এগুলো কেমন কথা?
হ্যাঁ, এটা কেমন কথা মনে? আপনি শুনেন আমি বলি, মনে করেন রেট নিয়ে বাঁচবে না, টাকা পয়সা যা লাগবে দিব, তার আগে একটা কথা আছে শুনবেন?
কি কথা?
আপনি একটু ঘন্টাটা খুলেন মুখের।
আশ্চর্য, আমি আমার মুখ আপনাকে দেখাবো কেন? আপনি কে?
আমি কে বুঝতেছেন না? আমি কি, আমি কেন আসছি এখানে?
আপনার আমার দেখাইতে হইব?
একটু দেখালে কি হয়, দেখবো, তারপরে টাকা পয়সা লেনদেন শেষ করে পরে আমাদের জায়গা মতো আমরা চলে যাবো।
আরে মিয়া জান তো আপনি এখান থেকে।
কই যাবো? আপনি নিতে আসলাম, আপনি দেখতে তো মানে ভালো, আর জায়গা মতো তো দাঁড়ায় আছেন। যাই প্রতিদিনে আমি এখান থেকে নিয়ে যাই, একজন একজন নিয়ে যাই, আজকে আপনারে পাইলাম আর দেখতে মনে হইতেছে আপনি ভালো হবেন।
তো সব মেয়ের মতো কি আমার মনে হয় নাকি?
আরে চেতিয়েন না, যাই হোক এখন একটু মুখটা দেখান, দেখার পর রেট শেষ করে যাই, অনেক রাত হয়ে যেতেছে, একটু পরে আর কোনো কাস্টমার পাবেন না আপনি।
ভাই আপনার মাথায় কি কোনো সমস্যা?
আরে মাথায় সমস্যা হলে তো তো এখানে আসতাম না, তাহলে পাগলা মতো থাকতাম আমি।
তাহলে আমি আমার মুখ আপনাকে দেখাবো কেন?
কথা বুঝতেছেন না, বুঝেন না কিছু? একটু চালু করে দেখেন, একটু পরে একটু পরে মনে করেন কাস্টমার পাবেন না, বুঝছেন? অন্ধকার হয়ে গেলে আর লোক পাবেন না, আমি শেষ, আর যেগুলো ছিল সব বুকিং হয়ে গেছে। এখন আপনি একাই আছেন, আপনি এখন কারণ আপনি ঘন্টা খোলার পর কত দিতাম বলেন?
এই মেয়ে আপনি কি কইতেছেন আপনি নিজে জানেন?
আমি তো যাই না শুনে বলতেছি, আপনি দিতে হবে কত বলেন?
আমার কোনো টাকা লাগবে না। আর এগুলো দিতে হইবে কি দিতে হইবে এগুলো কি কি বলতেছেন এসব?
ও তাহলে এমনি যাবেন, তাহলে আসেন। বর্তমান অনেকে অনেকগুলা জামাই প্রবাসে থাকে না, ওরা আসে এমনি টাকার বিনিময়ে ছাড়া মানে খুশি করে দিলে হয়ে যায়। কারণ কি আপনি কি সেই টাইপের নাকি টাকা পয়সা ছাড়া কাজ করবেন?
তো আপনি জানেন আমার জামাই প্রবাসে থাকে না, আমার জামাই কি করে?
এখন অত কথা বাদ, এখন কি করবেন কিনা সেটা বলেন।
এ ভাই আমার জামাই এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন যায় আসে, আমি এই জায়গায় দাঁড়ায় আছি আমার জামাইয়ের জন্য।
হ্যাঁ,
আপনি কখন থেকে এসে উল্টাপাল্টা কথা বলতেছেন?
ও তার মানে আপনি হে লাইনে মেয়ে না?
তো আপনি কখন থেকে এসে উল্টাপাল্টা কথা বলতেছেন? আপনার তো আমি বলতেছি আমি ওইরকম মেয়ে না।
আমিও ভাবছি মানে আপনি এই লাইনে মেয়ে, আবার আপনার দেখতে তো মাশাআল্লাহ। আচ্ছা শুনেন, আমি বলি, আপনার জামাই তো এই রাস্তা দিয়ে, তাহলে আজকে আমাকে দিয়ে দেন, আপনার জামাই কাছে যাওয়ার দরকার নেই, আপনি আমার সঙ্গে চলেন, আমি আপনাকে খুশি করে দেবো।
আমার জামাই যদি আইসা দেখে আপনার কি অবস্থা করবে আপনি জানেন?
আর আপনার জামাই কি করবে না করবে সেটা পরে দেখা যাবে। আপনি দেখতে অনেক সুন্দর, আমার আপনার পছন্দ হয়েছে, চলেন।
ভাই দেখেন আপনার মাথায় মনে হচ্ছে সমস্যা, আপনি কখন থেকে আমার উল্টাপাল্টা কথা বলতেছেন?
হ্যাঁ শুনেন, কই যান? শুনেন, এই শুনেন, একটা কথা বলি শুনেন, টাকা পয়সা নিয়ে সমস্যা নাই, যা লাগবে তাই দিব আমি,
আরে মিয়া জান তো, আপনার আপনার লগে কথা করার কোনো সময় আমার নেই।
যা লাগবে দিব আমি, শুনে যান, শুনে যান, যা লাগবে।